এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে জোড়া, একটা উত্তর পূর্ব বাংলাদেশ আর একটা উত্তর পূর্ব আসামের দিকে, যার প্রভাবে জলীয় বাষ্পের প্রবেশ ঘটছে এবং দক্ষিণবঙ্গে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বেশ কিছু অংশে হলুদ সতর্কতা রয়েছে, এর পাশাপাশি হালকা থেকে মাঝারি মানের কুয়াশাও হতে পারে। উত্তরবঙ্গে কিছু কিছু অংশে কিছু সম্ভাবনা রয়েছে, তবে আগামী কয়েকদিনে তাপমাত্রা আবার কিছুটা উঠবে, আবার কিছুটা পড়বে, এরকম অবস্থা রয়েছে। অর্থাৎ ঠান্ডা বাড়া কমা করার সম্ভাবনা রয়েছে। এছাড়া আর কী কী পরিস্থিতি হতে চলেছে আমরা এই ভিডিওতে আলোচনা করব। নতুন করে আর পশ্চিমী ঝঞ্ঝা আসছে এমনটা বলেনি আবহাওয়া দপ্তর, তবে ঝঞ্ঝা এখনই পুরোপুরি মুক্ত হচ্ছে না, কিছু কিছু থাকবে। ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব। তার আগে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কোথায় কোথায় কোন কোন জেলাতে কিসের সতর্কতা দিয়েছে, সেগুলো দেখার পর আমরা এখানে ফেরত আসছি, দেখতে থাকুন। আমরা দশই ফেব্রুয়ারি রাতের খবর দেখে নেব ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে। এখানে আবহাওয়া দপ্তর কিন্তু জানাচ্ছে যে, দেখুন আমরা একটু দেখিয়ে দিই যে লেটেস্ট যে খবরটা পাওয়া গেছে সন্ধে সাড়ে পাঁচটার সময় কী কী সিস্টেম রয়েছে। তো আবহাওয়া দপ্তর দেখুন এখানে বলছে যে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে, এছাড়া ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে। এছাড়া পশ্চিমী ঝঞ্ঝার যে ঘূর্ণাবর্ত সেগুলো উত্তর আফগানিস্তানের কাছে রয়েছে, সেগুলো একটু এগিয়ে আসবে, পরবর্তী ক্ষেত্রে আবার হিমালয়ের পশ্চিমভাগে ঢুকবে। আর ওয়েস্টার্লি জেট স্ট্রিম যে উইন্ড রয়েছে সেটা কিন্তু উত্তর ভারতের দিকে রয়েছে। এবারে এই যে ব্যাপারগুলো সিস্টেমগুলো তৈরি হয়েছে এর প্রভাবে কিন্তু বেশ বেশ কিছু পরিবর্তন রয়েছে। যেমন এই যে দুটো ঘূর্ণাবর্তের কথা আপনাদের বলা হলো, তার জন্য যেটা এখানে আবহাওয়া দপ্তর বলছে যে ভারী বৃষ্টিপাত হবে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত, সেটা হচ্ছে যে অরুণাচল প্রদেশে। এছাড়া হালকা মাঝারি বৃষ্টিপাত দেখা যাবে, সঙ্গে তুষারপাত যেটা স্ক্যাটার থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি অরুণাচল প্রদেশে হতে পারে। এছাড়া আসামে দশ তারিখ থেকে তেরো তারিখ এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলে বারো তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কিছুটা বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আর এখানে বড় মাপের কিছু নেই। আমাদের যেটা এখানে বলবো যে তাপমাত্রা কিন্তু দেখুন কিছু পরিবর্তনের কথা বলেছে আবহাওয়া দপ্তর, গ্র্যাজুয়াল ফল হবে, অর্থাৎ ধীরে ধীরে তাপমাত্রা নামবে হিমালয়ের পশ্চিম ভাগে দু থেকে তিন ডিগ্রি। আর আমাদের উত্তর পশ্চিম ভারতে আগামী পাঁচ দিনে কোনো পরিবর্তন হবে না বলছে, কিন্তু মধ্য ভারতে যেটা আবহাওয়া দপ্তর বলছে যে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা আগামী দু থেকে তিন দিনে নামবে। আমাদের পূর্ব ভারতে এখানে যেটা হবে, এখন দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিছুটা উঠবে, কিন্তু তারপরে দুদিন পর থেকেই আবার দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা নামবে এমনটা জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। আর এখানে ঘন কুয়াশা সতর্কতা দিয়েছে ভারতীয় মৌসম ভবন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দশ থেকে বারোই ফেব্রুয়ারি, অর্থাৎ দু তিন দিন ঘন কুয়াশা বেশ কিছু অংশে দেখা যেতে পারে। পূর্ব উত্তরপ্রদেশ, উড়িষ্যার দিকেও কিন্তু কিছুটা কুয়াশার একদিন হবে এমনটা সম্ভাবনা রয়েছে। চলুন এবারে দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে। এই যে এই ব্যাপারগুলো বলেছে সেগুলো কোন জেলাতে কী খবর। প্রথমে দক্ষিণবঙ্গটা বলে নিই, তারপর উত্তরবঙ্গ বলে আমরা উইন্ডিতে যাব। তো দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এই মুহূর্তে হবে না, কিন্তু কলকাতা, হাওড়া এদিকে হালকা মাঝারি কুয়াশা থাকবে। তার মধ্যে ঘন কুয়াশা কবে হবে সেটা বলে দিচ্ছি। হুগলি এখানেও কিন্তু হালকা মাঝারি কুয়াশা হবে এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এখানে হয়তো ঘন কুয়াশা হবে, এখানে দেখুন কিছু লেখা নেই, শুকনো আবহাওয়া লেখা রয়েছে। পূর্ব মেদিনীপুরে এখানে দেখা যাচ্ছে যে ঘন হালকা মাঝারি কুয়াশা হবে, তবে ঘন কুয়াশাও হতে পারে। ঝাড়গ্রামের দিকে হালকা মাঝারি কুয়াশা তিন দিন দেখা যাবে। পুরুলিয়ার দিকেও হালকা মাঝারি কুয়াশা তিন দিন দেখা যেতে পারে। একদম সকালের দিকে বাঁকুড়ার দিকেও হালকা মাঝারি কুয়াশা সকালের দিকে দেখা যেতে পারে। পূর্ব বর্ধমানে এখানে কিন্তু দুদিন পর থেকে হালকা মাঝারি কুয়াশা হবে, তার আগে ঘন কুয়াশা আছে নাকি দেখে দিচ্ছি আমরা। পশ্চিম বর্ধমানে কিন্তু দুদিন ঘন হালকা মাঝারি কুয়াশা হবে। বীরভূমে তিন দিন হালকা মাঝারি কুয়াশা হবে, মোটের উপরে শুকনো আবহাওয়া থাকবে। মুর্শিদাবাদেও কিছুটা হালকা মাঝারি কুয়াশা দেখা যেতে পারে। নদিয়ার দিকেও হালকা মাঝারি কুয়াশা দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা নিয়ে আবহাওয়া দপ্তর বলছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের রাতের তাপমাত্রায় দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পাবে আগামী দুদিনের মধ্যে। তারপরে চব্বিশ ঘন্টা নর্মাল থাকবে, যেমনটা বেড়ে যেমন থাকবে সেরকম থাকবে। তারপরে কিন্তু ধীরে ধীরে আবার দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নামবে, অর্থাৎ যেমনটা বর্তমানে পাচ্ছেন সেইটা সেটা কিন্তু দুই তিন দিন পর থেকে দেখা যাবে। তার আগে একটু পরে তার যেটা হবে দু ডিগ্রি থেকে চার ডিগ্রি তাপমাত্রা উঠবে। এদিকে ঘন কুয়াশা সতর্কতা দেখুন রয়েছে এগারো থেকে বারো তারিখের মধ্যে, অর্থাৎ বারো তারিখ সকালবেলার দিকে কলকাতা, হাওড়া, হুগলি এখানে কিন্তু ঘন কুয়াশা হতে পারে, যেখানে পঞ্চাশ থেকে দুশো মিটার পর্যন্ত দেখা যেতে পারে। এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাতে তিন দিন ঘন কুয়াশা হতে পারে কিছু কিছু অংশে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে দুদিন ঘন কুয়াশা হতে পারে। পূর্ব বর্ধমানে দুদিন ঘন কুয়াশা হতে পারে। পশ্চিম বর্ধমানে একদিন ঘন কুয়াশা হতে পারে। এর পাশাপাশি নদিয়ার দিকে দুদিন ঘন কুয়াশা হতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে উত্তরবঙ্গটা দেখবো, তারপর আমরা উইন্ডিতে যাচ্ছি। দেখুন উত্তরবঙ্গের জন্য যেটা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, এখানে কিন্তু দার্জিলিংয়ের এবং কালিম্পংয়ের দিকে হালকা বৃষ্টিপাত বা তুষারপাত পাহাড়ি অঞ্চলে হতে পারে, তবে হালকা মাঝারি কুয়াশা হবে তিন দিন। জলপাইগুড়িতে বৃষ্টিপাত নেই, তবে হালকা মাঝারি কুয়াশা হতে পারে, সঙ্গে শুকনো আবহাওয়া থাকবে এই সমস্ত জেলাগুলিতে। এদিকে আলিপুরদুয়ারে কিন্তু কোনো কুয়াশার সতর্কতা নেই এবং শুকনো আবহাওয়া থাকার কথা বলা হচ্ছে। কোচবিহারের দিকে কিছুটা হালকা মাঝারি কুয়াশা হতে পারে তিন দিন এমনটা বলা হচ্ছে। এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে একদিন একটু হালকা মাঝারি কুয়াশা হতে পারে, সতর্কতা কিছু আছে নাকি বলে দিচ্ছি। কিন্তু রাতের তাপমাত্রা এখানে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা আগামী তিন দিনে বাড়বে, তারপর দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা নামবে এমন খবর বলা হচ্ছে। সতর্কতা কিন্তু উত্তরবঙ্গে কোথাও কিছু নেই।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর যারা জানাচ্ছে এবং ভারতীয় মৌসম ভবন যে বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ এবং আসামের উত্তর পূর্ব ভাগে রয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে জলীয় বাষ্প টানছে বঙ্গোপসাগর থেকে এবং এরই প্রভাবে ঘন কুয়াশা হতে পারে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে। আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অংশে হবে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, এগুলোতে বেশ কিছু অংশে ঘন কুয়াশা হতে পারে। বাকি এলাকাগুলোতে কোথাও কোথাও হালকা মাঝারি কুয়াশা দেখা যেতে পারে সকালের দিকে। উত্তরবঙ্গে মূলত হালকা থেকে মাঝারি মানের কুয়াশা কিছু অংশে হবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এবং মালদাও বলেছে, কিন্তু এখানে যেটা যেমন এখানে মেঘ মেঘ এটা মেঘমালা মোডে মেঘ দেখাচ্ছে আমরা, তো বেশ কিছু অংশে কিন্তু কুয়াশা থাকবে। এই যে দেখুন এরকমভাবে কুয়াশা কিন্তু থাকবে। ঢাকার আশেপাশেও কিছুটা হবে। আর মেঘলা মেঘলা ভাব থাকবে উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচটি জেলাতে। এছাড়া উত্তর পূর্ব ভারতে আসামের উত্তর পূর্ব ভাগে ডিব্রুগড়, ডিগবয় ওইগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, মেঘ দেখা যাচ্ছে। এটা তাপমাত্রা কিন্তু মোটামুটি বুধবার বৃহস্পতিবার পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। তারপরে আস্তে আস্তে শনিবার রোববারের মধ্যে কিছুটা তাপমাত্রা পতন হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে ঘন কুয়াশা কিন্তু বুধবারও হবে। এই দেখুন, এই ত্রিপুরার দিকেও ঘন কুয়াশা হবে, সিলেট, দক্ষিণ আসাম এদিকেও হবে এবং এগুলোতে মেঘলা মেঘলা থাকতে পারে এরকমভাবে। বেশ কিছু অংশে কিন্তু ঘন কুয়াশা দুদিন হবে। কলকাতা সহ হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এগুলোতে হবে। পুরুলিয়ার দিকে কিছু কিছু অংশে হতে পারে, কিন্তু মূলত হালকা মাঝারি হবে। কিন্তু এদিকে যে উপকূলবর্তী জেলা, এখানে বৃহস্পতিবার সকালেও আমরা দেখব যে মেঘলা আকাশ এবং ঘন কুয়াশা হবে। বৃষ্টিপাত হওয়ার কোনো গল্প দেখা যাচ্ছে না। ঢাকা, খুলনা, বরিশাল, ত্রিপুরা, দক্ষিণ আসাম এগুলোতে কিন্তু হালকা এখানে মেঘলা মেঘলা হবে এবং ঘন কুয়াশা, হালকা মাঝারি কুয়াশা দেখা যাবে সকালের দিকে। দীঘা, মন্দারমণি সবই মেঘলা মেঘলা ভাব থাকবে এরকম করে। দুপুরের তাপমাত্রা মোটামুটি তিরিশ থেকে একত্রিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে বা বত্রিশে চলে যেতে পারে। এবারে চোদ্দো তারিখের দিকে তাপ এখানে কিন্তু এই কুয়া কুয়া এই জলীয় বাষ্পগুলো একটু পূর্ব দিকে সরবে, ফলে ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে একটু মেঘলা মেঘলা ভাব এবং সকালের দিকে ঘন কুয়াশা হবে। যদিও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেরকম হবে না। তাপমাত্রা এখানে উনিশ থেকে উনিশ নয় চোদ্দো থেকে উনিশ ডিগ্রিতে পৌঁছে পৌঁছবে তখন, যেটা তেরো তারিখে আঠেরো বাইশ ছিল, এখানে একটু কমবে শুক্রবার থেকে। শনিবারের দিকে এটা তেরো থেকে সতেরো ডিগ্রিতে পৌঁছতে পারে। ষোলো রবিবারের দিকে তাপমাত্রা কমে ওই চোদ্দো কমবে না, ওই মোটামুটি ওরকম থাকবে চোদ্দো থেকে আঠেরো। আবার কিন্তু ঘূর্ণাবর্তের মতো দেখা যাবে এবং কিছুটা কুয়াশা উপকূলবর্তী এলাকাতে ঘন কুয়াশা আকার এবং মেঘলা মেঘলা ভাব তৈরি হতে পারে এরকমভাবে ষোলো সতেরো এরকমভাবে। এবারে কিন্তু আস্তে আস্তে পরিস্থিতি বদল হবে। আঠেরো তারিখের দিকে, উনিশ তারিখের দিকে একটু কোথাও কোথাও হালকা ফুলকা বৃষ্টিপাত নামতেও পারে। দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এই এলাকাতে, মানে মোটামুটি নদিয়ার কিছু এলাকা ধরে বাংলাদেশের এই খুলনা, ঢাকা বিভাগের দিকে আঠেরো উনিশ কুড়ির মধ্যে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। এই যে এটাতে দেখুন জলীয় বাষ্প ঢুকছে, ফলে কিছু অংশে বজ্রসেল বিকেলবেলার দিকে তৈরি হতে পারে। যদি হয় তবেই বৃষ্টিপাত হতে পারে হালকা, কিন্তু তাতে খুব একটা কাজের কাজ কিছু হবে না। এরকমভাবে একটু মেঘলা দেখুন বিভিন্ন অংশে ছড়িয়ে ছিটিয়ে, এবং দেখুন মিলিমিটার কিন্তু পরিবর্তন পাবেন জিরো পয়েন্ট থ্রি, মানে হালকা মানে মানে ভেরি লাইট রেনের সম্ভাবনা দেখা যাচ্ছে আঠেরো থেকে উনিশ তারিখের আশেপাশে এই এইটা আর কি। আর উত্তর পূর্ব ভারত আর দার্জিলিং কালিম্পং এগুলো তো হবে না, বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যাচ্ছে উনিশ তারিখের দিকে। মাঝারি মানের বৃষ্টিপাত আপাতত কিন্তু মানে মাঝে মাঝে আপডেটে পরিবর্তন পাচ্ছে যে আঠেরো উনিশ কুড়ি, দেখুন মাঝখানে আবার দেখাচ্ছিল না, আবার কিন্তু দেখাচ্ছে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ এখানে বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, কিন্তু সঙ্গে বাংলাদেশে এই যে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, মুদিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা বীরভূম এবং বাংলাদেশের পাবনা, ঈশ্বরদী, ঢাকা, খুলনা, বরিশাল দেখে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সঙ্গে সিলেট, ময়মনসিংহ পর্যন্ত পাওয়া যাচ্ছে। পরের দিকে ট্র্যাক করছে, একটু দেখি কী হচ্ছে আর বাড়ছে কিনা, পূর্ব দিকে সরছে। কুড়ি তারিখে কি কিছু হবে? মিজোরাম, মণিপুর ওগুলোতে একটু পাওয়া যাচ্ছে। কুড়ি তারিখের দিকে আবার কিন্তু এগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। আবার দেখুন কিছু আসছে কিনা, তাপমাত্রা আবার সতেরো থেকে ওই মোটামুটি আঠেরোর মধ্যে, সতেরো আঠেরোর মধ্যে থাকতে পারে মোটামুটি। হোলি হোলি পর্যন্ত একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, তাই এগুলো একটু হালকা হালকা থাকবে, কিন্তু আর কনকনে শীত আর আসবে না এমনটা কিন্তু রয়েছে। পশ্চিম ঝঞ্ঝা বললাম যে আরও আসবে। তো দেখুন তেইশ তারিখের দিকে জোরালো পশ্চিম ঝঞ্ঝার প্রভাবে উত্তর পশ্চিম ভারতের সমতল ভূমিতে এবং হিমালয়ের পশ্চিম ভাগে বৃষ্টিপাত তুষারপাত হতে পারে। এই আপাতত রয়েছে খবর। আর তার মানে কুয়াশা যেটা তৈরি হবে সেটা হচ্ছে যে এখন দু তিন দিন কুয়াশা সতর্কতা রয়েছে বেশ কয়েকটি জেলাতে। আর উনিশ তারিখ আঠেরো উনিশ কুড়ির মধ্যে মেঘলা হতে পারে এবং কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা এইটাতে, এই কিন্তু দেখা যাচ্ছে পরিবর্তন হতে পারে। ধন্যবাদ।